আর মশাই বুঝবে, আর তত্ত্বাবধায়ক বুঝবে, হ্যাঁ, সিভিল সার্জন বুঝবে।
এটি হচ্ছে তত্ত্বাবধায়কের রুম। আমরা যে বিষয়টি এসে লক্ষ্য করেছি ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে তত্ত্বাবধায়ক অনুপস্থিত, সিভিল সার্জন কার্যালয়ের অফিসে গিয়েছিলাম, তিনিও অনুপস্থিত, আরএমও সকাল থেকে অনুপস্থিত ছিল, বেলা 12টার পরে তিনি এসে হাজির হয়েছেন, এটি আমরা খবর পেয়েছি। এই যে হাসপাতালের দায়িত্বরত ব্যক্তিরা কাউকেই কিন্তু পাওয়া যাচ্ছে না, এমনটি অভিযোগ পেয়ে আমরা দ্রুত এখানে আসি। পরবর্তীতে দেখি যে সত্যিকার অর্থে যে যারা দায়িত্বে থাকার কথা তাদেরকে কাউকেই আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আপনাদের সাথে, যে হাসপাতালে যারা আছেন এখানে, আসলে এই যে কয়েকজন যাদের কথা বলা হলো যে সিভিল সার্জন, তত্ত্বাবধায়ক এবং এডি, তারপরে হচ্ছে আরএমও, আজকে অফিস খোলার সপ্তাহের শুরুর প্রথম দিন, এই ব্যক্তিগুলো আসলে আমরা কেন পেলাম না এবং কেন নাই একটু বলতে পারবেন?
জি। না, আসলে শুরুতে বলি, আমাদের তত্ত্বাবধায়ক স্যার আমাদের অসুস্থ, উনি বাসায় আছে। উনার পা ভেঙে গেছে, আপনারা সবাই জানেন।
আর আচ্ছা
আর যে আরমো স্যার ছুটিতে ছিল, উনি ঢাকা থেকে সকাল 11টায় আসছে, উনি আমাদের ডিসি অফিসে মিটিংয়ে গেছে।
আচ্ছা, এর বাইরে
আর আসলে যে হ্যাঁ, বর্জ্য ব্যবস্থাপনার মিটিংয়ে গেছে।
বর্জ্য ব্যবস্থাপনার মিটিং,
আসলে সিভিল সার্জন তো আমাদের আন্ডারে না, উনি তো আলাদা।
কিন্তু উনিও তো নাই।
ওটা আলাদা অফিস, দপ্তর আলাদা।
হ্যাঁ, উনি না, এটা মানে ওইটা ওনাদের অফিসে।
আর এডি সাহেব
না, এডি স্যার ছুটিতে আছে,
উনিও ছুটিতে,
এডি স্যার ছুটিতে আছে, শেখ মাসুদ স্যার দায়িত্বে আছেন,
শেখ মাসুদ স্যার দায়িত্বে আছে।
একজন চিকিৎসক দায়িত্বে আছেন।
দায়িত্বে আছেন।
জি জি।
আচ্ছা, তাহলে এই যে তত্ত্বাবধায়ক এবং হচ্ছে সিভিল সার্জন বা এই তত্ত্বাবধায়কের দায়িত্বে আরেকজন এডি সাহেব, তিনিও নাই, আরএমও সাহেব সকাল থেকে ছিলেন না, তাহলে হাসপাতাল আসলে যদি কোনো ঘটনা ঘটে, বড় ধরনের দুর্ঘটনা ঘটে, এটা কিভাবে পরিচালিত হবে এটা আপনি বলতে পারবেন?
না না, এটা এটা আমাদের কর্তৃপক্ষ দেখবে।
কর্তৃপক্ষই তো নাই, সবাই তো হচ্ছে হলো হাসপাতাল থেকে, মানে কোনো চেয়ারই আমরা লোক পাইনি। এটি তো সত্য যে আজকে কাউকে পাওয়া যায়নি এখন পর্যন্ত। এটি আপনারা কিভাবে দেখছেন যে ছুটির বিষয়টা আলাদা না করে যদি ওইভাবে সমন্বয় করে নেয় তাহলে ঠিক হয় না? কি বলেন আপনি, কি বলেন?
না না, সেটা ঠিক আছে স্যার। তো এডি স্যার ছুটিতে গিয়েছেন, দায়িত্বে আছেন শেখ মাসুদ স্যার। উনি ওই যে নার্সেস দিবসের মিটিংয়ে নার্সিং সুপারভাইজার রুমে আছেন। আর আরএমও স্যার বর্জ্য ব্যবস্থাপনার মিটিংয়ে আছেন ডিসি অফিসে। এবং হাসপাতালের দায়িত্বে আছেন senior consultant Sheikh Masud sir.
বিষয়টি হচ্ছে ইনারা যারা আছেন তারাও কিন্তু এই হাসপাতালের কোনো না কোনো দায়িত্বে আছেন, এটি আমরা জেনেছি। তবে সর্বোপরি বিষয় হচ্ছে যে চারজন দায়িত্বরত কর্মকর্তা অ্যাট এ টাইম ছুটি নিয়েছেন বা কেউ অন্য কোনো কাজে আছেন, এইরকম বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি। তাহলে হাসপাতাল কিভাবে চলবে বা পরিচালনা করবে সেটি কিন্তু এখন দেখার বিষয়।
কতগুলো কাজ সকাল থেকে সকালে সকালে ঘুরাই দিতে হলো, কি করবো?
কে করবে কাজগুলো?
মানে মাথা গুলাই
মাথায় একটা নাই, একটাও কেউ নেই।
হাসপাতাল চলে কেমন তাহলে?
কেমনি চলবে? এখন বড় অথরিটি বুঝবে এটা, হ্যাঁ? আর সাহেব বুঝবে, আর তত্ত্বাবধায়ক বুঝবে, হ্যাঁ, সিভিল সার্জন বুঝবে, কেন নাই? তা আমরা তো বলে লাভ নেই। আছে কি ভাইয়া?